Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো তালের সন্দেশ। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও ভীষণ ভালো লাগে। চলুন তালের সন্দেশ বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে পাকা তাল। এখন তালের খোসা ফেলে তালটা পরিষ্কার করে নিব। এরপর খোসাগুলো ফেলে দিব। এখন দেখুন তালের খোসা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এরপর তালের বোটাটা ফেলে দিব। আর বোটার অংশ থেকে কিছুটা তাল একটা চামচের সাহায্যে ফেলে দিব, কারণ এই অংশে তাল একটু তিতা হয়। তাই ফেলে এরপর তালের কাতটা বের করলে তাল আর তিতা লাগবে না। আর তালের আঠিগুলো 2-3 বার কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এতে আঠিগুলো নরম হয়ে যাবে, তাহলে তালের কাত বের করতে সুবিধা হবে। এখন দেখুন একটা গ্রেটারের সাহায্যে নরম করা আঠিগুলো ঘষে ঘষে তালের কাত বের করে নিব। যতক্ষণ পর্যন্ত তালের কাত বের হয়ে আঠিগুলো সাদা সাদা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর এইভাবেই সবগুলো তালের আঠি থেকে তালের কাত বের করে নিব।
এখন দেখুন তালের কাত বের করা হয়ে গিয়েছে। এরপর তালের কাত একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব, যেন এর মধ্যে তালের কোনো আঁশ না থাকে। এরপর তালের কাতগুলো ভালোভাবে জাল দিব। বানানোর জন্য এখানে রয়েছে 1 কাপ পরিমাণ তালের কাত, 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল আর 1 কাপ ঘন দুধ। আধা কেজি দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন কড়াইতে প্রথমেই আধা কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে চালের গুঁড়াগুলো হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। এটা হলো পোলাও চালের গুঁড়া। আর চালের গুঁড়া ভাজার সময় ঘি দেওয়ার দরকার নেই। এখন চালের গুঁড়াগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে আর এখন চুলা বন্ধ আছে। এরপর তালের কাত দিয়ে দিব। আর দিব স্বাদ মতো আধা কাপ পরিমাণ আখের গুড়। আর দুধ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব, যেন এর মধ্যে দলা না থাকে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর তাল একটু ঘন হয়ে গিয়েছে। এরপর দিব স্বাদ মতো লবণ আর দিব নারিকেলগুলো। দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। আর চালের গুঁড়া দিয়েছি তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য। আর নারিকেল আপনাদের স্বাদ মতো দিবেন, যত দিবেন ততই স্বাদ হবে। এরপর তালগুলো শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন তাল অনেকটা ঘন হয়ে গিয়েছে, কড়াইতে লেগে যাচ্ছে। তাল আরও শুকাতে হবে। এরপর 1 চা চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর এমনভাবে নাড়ব যেন নিচে না লেগে যায়। আর তালের গন্ধ ঠিক রাখার জন্য এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি, কারণ তাল আর দুধের দারুণ সুগন্ধ আসছে। এখন দেখুন তাল শুকিয়ে আরও ঘন হয়ে গিয়েছে। এরপর নামিয়ে নিব। আর ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এরপর প্লেটে একটু ঘি মেখে প্লেটে নামিয়ে নিব। আর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন সন্দেশ বানানোর জন্য দুই হাতে একটু ঘি মেখে নিব। আর সন্দেশের সাথে একটু ঘি মেখে নিয়েছি। এরপর পরিমাণ মতো তাল নিয়ে সাঁচের উপর দিয়ে সন্দেশ বানিয়ে নিব। দেখুন সন্দেশগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এইভাবেই সবগুলো সন্দেশ বানিয়ে নিব।
এইভাবে তালের সন্দেশ বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।